আমরা নির্বাচনে আমাদের যিনি নির্বাচনে অংশগ্রহণ করবেন আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব জাকারিয়া তাহের সুমনকে আমরা ভোট দিয়ে পাশ করিয়ে সংসদে পাঠাতে পারবো। সবাই এই ব্যাপারে আপনারা আপনাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে, যেহেতু ষোলো বছর পর একটা সুন্দর নির্বাচনের অপেক্ষায় আমরা আছি, সে নির্বাচনে আমরা ইনশাল্লাহ সবাই পরিশ্রম করে সংগঠনকে সুসংহত রেখে আমরা আমাদের কাজটা এগিয়ে নিয়ে যাব, এই প্রত্যাশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের তারুণ্যের অহংকার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, আমাদের বরুড়ার গণমানুষের নেতা। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, পার্শ্ববর্তী ইউনিয়ন দশ নং উত্তর শিলমুড়ী ইউনিয়নের কয়েকজন আমাদের মাঝে মেহমান হিসেবে উপস্থিত হয়েছেন। বিএনপির নেতা এনামুল কবির ভাইকে পরিচয় করিয়ে দিচ্ছি। বিএনপি নেতা মিজান ভাইকে পরিচিত হওয়ার জন্য অনুরোধ করছি। মিজান ভাই যুবদল নেতা, ওনারা পরিচয় হওয়ার জন্য অনুরোধ করছি। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আজকের যে মত বিনিময় আলোচনা সভার আমাদের বিশেষ অতিথি বরুড়া উপজেলা যুবদলের সংগ্রামী সদস্য সচিব, কারা নির্যাতিত নেতা জনাব গাজী হক লিটন ভাইকে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। গাজী মমিনুল হক লিটন ভাই বক্তব্য দিলেন। গাজী মমিনুল হক লিটন ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নয় নং দক্ষিণ শিলমুড়ী ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের সাংগঠনিক মত বিনিময় এবং আলোচনা সভার শ্রদ্ধাভাজন সভাপতি উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পূর্ব উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক, আজকের এই মত বিনিময় এবং আলোচনা সভার প্রধান অতিথি শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব জসিমউদ্দিন পাটোয়ারি, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সদস্য উত্তর শিলমুড়ী ইউনিয়নের কৃতি সন্তান, পৌর উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক ছাত্রদলের সাবেক আহ্বায়ক জনাব মিজানুর রহমান মোল্লা উপস্থিত। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক এবং বরুড়া উপজেলার যুবদলের সমন্বয়ক এই এলাকার কৃতি সন্তান জনাব মোহাম্মদ শাহ আলম ভাই উপস্থিত। বরুড়া উপজেলা যুবদলের সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব মোস্তফা জামাল ভাই, যুগ্ম আহ্বায়ক খন্দকার খন্দকার জাফর ইকবাল ভাই উপস্থিত, যুগ্ম আহ্বায়ক ইমরান হোসেন ভাই সহ অত্র ইউনিয়নের বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদলের নেতৃবৃন্দ সবাইকে জানাই বরুড়া উপজেলা যুবদলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আজকে আপনাদের এই নয় নং দক্ষিণ শিলমুড়ী ইউনিয়নে আমাদের সাংগঠনিক মত বিনিময়।